Hi friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, BD Land Measurement and Training ইনস্টিটিউটের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে কাজকর্ম করেন, জমি জমা নিয়ে কাজকর্ম করেন, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা অটোলিপসের মাধ্যমে AutoCAD 2022-এ অটো Dimension করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আমরা AutoCAD ফোল্ডারটি ওপেন করি। বন্ধুরা, এই যে দেখেন আমাদের AutoCAD ফোল্ডারটি ওপেন হয়েছে, AutoCAD 2022। তো বন্ধুরা, আমরা প্রথমেই একটা মৌজা নকশা এখানে ইনসার্ট করব। আমরা এখান থেকে ইনসার্টে ক্লিক করব, অ্যাটাচে ক্লিক করব। আমরা এইখান থেকে একটা মৌজা নকশা আমরা এটা ইনসার্ট করব। তাহলে এখানে আমরা লিখব 3960। এই যে বন্ধুরা, আমাদের মৌজা নকশাটা ইনসার্ট হয়েছে। আমরা এইখান থেকে কয়েকটা প্লট আগে পলিলাইন টানবো, তারপর আমরা ডাইমেনশন করে দেখাবো। আমরা কিবোর্ডে লিখব PL, লেখার পরে এন্টার করব। আমরা বন্ধুরা এই যে দেখেন আমরা অনেকগুলি প্লট পলিলাইন করলাম, 1 2 3 4 5 6টা প্লট। ঠিক আছে বন্ধুরা, আমরা এই প্লটগুলির যে লাইনগুলি দেখেন আমরা এক ক্লিকেই কিভাবে ডাইমেনশন করি। তাহলে বন্ধুরা আমরা কিবোর্ডে লিখব AP enter. আমরা এখানে দেখেন AD automatic dimension AutoCAD, এটার উপর ক্লিক করব, লোডে ক্লিক করব, ক্লোজ করে দেব। এবার আমরা কিবোর্ডে লিখব AD enter. এখানে দেখেন অপশনস আছে, অপশনসে ক্লিক করব। এবার আমরা এখানে যা আছে তাই রাখবো, ওকে ক্লিক করব। এবার দেখেন বন্ধুরা আমরা প্রথমেই এই লাইনগুলি ব্লক করব, এখানে ক্লিক করে এই যে ব্লক করলাম। এবার আমরা এন্টার চাপবো। এই যে দেখেন বন্ধুরা এক ক্লিকে দেখেন আমাদের সবগুলি ডাইমেনশন হয়ে গেছে। এই যে খেয়াল করেন, দেখছেন বন্ধুরা। বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে এক ক্লিকেই এতগুলি প্লটকে আমরা ডাইমেনশন করলাম। বন্ধুরা এটা আমরা অটো লিপসের মাধ্যমে ডাইমেনশন করলাম। বন্ধুরা এই লিপস যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমার কাছ থেকে অল্প খরচেই পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।